Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম সেই শুটিং ভিডিও এবং এডিটিং ভিডিও নিয়ে। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে আপনাদের জন্য। তো সবাই কন্টিনিউ করবেন পুরো ভিডিওটা, আর কেউ স্কিপ করে দেখার চেষ্টা করবেন না। স্কিপ করে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনামুল আমাদের একটা ভিডিওর জন্য রেডি হচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন বড় দাদু সাজছে এখানে। তো দাদু না মনে হয় বাপ সাজতেছে। তো এই দেখতে পাচ্ছেন পাউডার দিয়ে কিন্তু দাড়ি বানিয়েছে এবং মোজ বানিয়েছে। এখন কিন্তু আমরা গ্রিন স্ক্রিনের ভিডিও শট নেব। তো আপনারা দেখতেই থাকুন আমরা কিভাবে ভিডিও বানাই এবং কিভাবে সকল কিছু অ্যারেঞ্জমেন্ট করি।
আরে ভাই, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি এমন কোনো কাজ করো যাতে কোনো মানুষের প্রাণ না যায়।
আরে তুমি তো বললে তোমার ছেলেকে না কাটতে, এই জন্য তো আমি তোমাকে কাটতেছি।
কাট, আরেকবার আরেকবার।
চল ওঠ, এবার জেলে গিয়ে তাস খেলিস।
তো গাইস এইমাত্র আপনারা দেখলেন আমাদের ভিডিওর কিছু অংশ। তো আমরা মূলত এইভাবে কিন্তু ভিডিওগুলো করে থাকি। আমরা আজকে জঙ্গলের ভিতরে ভিডিও শট নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই ভিডিওটা আপনারা যেটা শুটিং করলাম সেটা হয়তো বা দেখে ফেলছেন ভিডিওটা। তো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা এডিটিং কিভাবে করি সকল কিছু দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো চলুন এখন আপনাদেরকে এডিটিংটা দেখানো যাক। তো গাইস চলুন আপনাদের এডিটিংটা দেখিয়ে দেই। তো আমি ক্যাপকাট দিয়ে এডিট করব, আপনারা যে যে অ্যাপ দিয়ে এডিট করেন সেই অ্যাপটা ওপেন করে নেবেন। তো আমি ক্যাপকাট অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো এখানে ক্যাপকাট ওপেন হওয়ার পরে আমি নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে তো এখান থেকে আমি একটা ফটো অ্যাড করে নিচ্ছি। এখানে একটা পুকুরের ছবি তুলছিলাম, সেই পুকুরের একটা ছবি আমি এখানে অ্যাড করে নিচ্ছি। তো আপনারা চাইলে ভিডিও অ্যাড করে নিতে পারেন। তো এখন আপনাদেরকে শর্টকাটে দেখাবো যে আমরা জলপরীর শর্টগুলো কিভাবে এডিটিং করি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা পুকুরের ছবি আমরা কিন্তু এখানে নিয়ে নিছি। তো এখন আমাদের দরকার ওভারলে অপশন একটা ক্লিক করব এবং অ্যাড ওভারলেতে একটা ক্লিক করব। তো এখানে আসার পরে আমরা যে ভিডিওটা এডিটিং করব সেই ভিডিওটা সিলেক্ট করে অ্যাড করে নেব। তো এই দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এটা একটু বাড়িয়ে নিচ্ছি। তো এখন আমাদের ভিডিওটা কিন্তু এখানে সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু আমাদের সবুজ কাপড় আছে, যা আমরা গ্রিন স্ক্রিন বলি। তো এটাকে এখন আমাদের রিমুভ করতে হবে। তার জন্য আমরা চলে আসব এখানে, এই যে রিমুভ বিজিতে ক্লিক করব এবং ক্রোমার সাহায্যে এখানে আমরা ফুল করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। তো এখন আমাদের করণীয় হচ্ছে ওই যে উপরে একটু কালা দাগ আছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা আমাদের রিমুভ করা। তো এখন ওটা রিমুভ করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্রপ বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব এবং ক্রপ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, তো আমাদের সুন্দর ভিডিও কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই কালো দাগটা সরে গেছে এবং ভিডিওটা সুন্দরভাবে এখানে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
অ্যাকশন।
তখন আমাদের করণীয় হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জলপরি বানানোর সিস্টেমটা। তো এখন আমরা কি করব, আবার অ্যাড ওভারলেতে ক্লিক করব। তো এখান থেকে আমাদের সেই জলপরির যে লেসটা আছে সেটা আমরা অ্যাড করে নেব। তো এই লেসটা আমার কাছ থেকে যারা নিতে চান তো আমাদের ফেসবুক পেজে নক দিবেন যে ভাই আমার সেই লেসগুলো লাগবে, কিংবা যে যার কিছু যে কোনো জিনিস প্রয়োজন হলে আমাকে জানাতে পারেন, আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তো এখান থেকে আমরা এইটা অ্যাড করে নিব। তো এটা অ্যাড করে নেওয়ার পরে আমাদের যে ইমেজটা আছে সেটা আমরা একটু ছোট করে দিব। তো এখন আমাদের এটা এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ভালো লাগে, ভালো দেখাচ্ছে না এবং আমাদের প্যান্ট কিন্তু দেখা যাচ্ছে। এখন আমাদের প্যান্ট রিমুভ করতে হবে এবং এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। তো তার জন্য ভিডিওতে ক্লিক করব এবং মাস্ক বলা একটা অপশন আছে, মাস্কে ক্লিক করে এটা আমরা এখান থেকে রিমুভ করে দেব প্যান্ট পর্যন্ত। দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। তারপরে আমরা এটাতেও ক্লিক করব এবং এটাতেও আমরা মাস্ক অপশন ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা একটু হালকা ঝাপসা করে নিলে ভালো দেখায়। তো আমাদের এখন ভিডিওটা একটু বড় করে নিই। তো এটা একটু বড় হয়ে গেছে এবং আমরা যে লেয়ারটা নিয়েছি জলপরির লেসটা, এখন আমাদের এটা বসাতে হবে তার সাথে। তো গাইস দেখতে পাচ্ছেন জলপরিটা কিন্তু বসে গেছে, কিন্তু জলপরির এটা থাকছে যে উপরে উঠে আসছে। তো সেটা ঠিক করার জন্য আমরা চলে যাব এখানে লেয়ারে অপশনে ক্লিক করে এটা আমরা পিছে করে দেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমরা সুন্দরভাবে এটার সাথে এখন বসিয়ে দেব। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন সুন্দর একটা ফিল এসেছে। এখন মনে হচ্ছে আমার শরীরের সাথে এটা একদম অ্যাডজাস্ট করা। তো একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা হয়তো, আমাদের হাত কিন্তু এখানে দেখা যাচ্ছে না। আমরা হাতটা এবার আনবো কিভাবে দেখেন, আমরা আমাদের ভিডিওতে ক্লিক করব এবং এখান থেকে ডুপ্লিকেট একটা অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা ভিডিও ডবল করে নেব এবং ভিডিওটা নিচে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পরে আমরা আবার মাস্ককে চলে যাব এবং এইখান থেকে এইভাবে করে আমরা ভিডিওটার এক সাইড কেটে দেব এবং যেখানে হাতটা আছে আমরা হাতটা রেখে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের একটা হাত কিন্তু চলে আসছে অলরেডি। তো আবার কি করব, আবার কিন্তু আমরা এখান থেকে আবার মাস্কে চলে যাব এবং এখান থেকে আমরা আমাদের হাতটা কিন্তু সিলেক্ট করে এখানে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের একটা হাত এবং দুইটা হাত, সরি এখানে আমাদের আর একটা ডুপ্লিকেট করা লাগবে। তো এটা আমাদের বসাতে হবে। তো এইখান থেকে মাস্কিংটা করার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন আমাদের জলপরি কিন্তু এইভাবে আমরা শর্টগুলো নেই এবং এইভাবে কিন্তু আমাদের ভিডিওগুলো একের পর এক এডিটিং করে আমরা আপলোড করি। এই যে এডিটিং,
অ্যাকশন। আরে দাঁড়াও, আমার ছেলেকে তুমি ছেড়ে দাও।
তো আশা করি এডিটিং এইটুক দেখে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সবকিছু অ্যাড করতে হয় এবং জলপরি শটগুলো কিভাবে তৈরি করি।
তো গাইস এখন আপনাদেরকে দেখাবো যে আমি ভিডিওর ভয়েস কিভাবে দিই। তো আপনারা দেখুন আমি ভিডিওর ভয়েস কিভাবে দিই।
না।
আরে ভাই তুমি তো বললে তোমার ছেলেকে না কাটতে, এই জন্য আমি তোমাকে কাটতেছি। হইছে, নেক্সট।
ওকে ওকে নেক্সট।
আচ্ছা ভাই ঠিক আছে। তো ভয়েস মূলত আমরা এভাবেই দিয়ে থাকি, আপনাদেরকে ভয়েস আমি বেশি দেখালাম না। তো আমাদের যেহেতু শর্ট ভিডিও এই জন্য ভয়েস প্রত্যেকটাতেই দিতে হয়। আমাদের মাইক্রোফোন নাই, যে কারণে আমরা ভয়েস দিয়ে এভাবেই ভিডিওগুলো পাবলিশ করি। তো আশা করি আপনারা ভয়েস যেভাবে দিই সেটা বুঝতে পারছেন।
তো গাইস এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা হয়তো বা একটু বুঝতে পারছেন যে ভিএফএক্স এর ভিডিওগুলো কতটা কঠিন এবং কতটুক ধৈর্য সহকারে ভিডিওগুলো করতে হয় এবং এডিটিং কত কষ্ট করে করতে হয়। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওতে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আর যদি কোথাও বুঝে না থাকেন তাহলে আমাকে জানাতে পারেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।